এই খাবারটা সবসময় আমি বাইরে খেয়েছি, আজ প্রথমবার বাসায় বানালাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি বানাবো চিকেন নাগেটস। রেস্টুরেন্টের মতো দেখতে পারফেক্ট না হলেও খেতে কিন্তু দারুণ ছিল। এখানে আমি হাড় ছাড়া বুকের এক পিস মাংস নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি আদা, রসুন, স্বাদ মতো লবণ, সয়া সস, মরিচের গুঁড়ো। সবগুলো উপকরণ আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। 2-3 পিস পাউরুটি লাগবে, তাই সেগুলো আমি সাইড ফেলে কেটে নিচ্ছি। পাউরুটি মাংসের পরিমাণ বুঝে দেবেন। পাউরুটি ব্লেন্ডারে দিয়ে সব কিছু ব্লেন্ড করে নেব। যেহেতু মাংসে কোনো ফ্যাট নেই, তাই সামান্য পরিমাণ তেল দিয়ে দেব। আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। কিমাগুলো একটা বাটিতে সেট করে নেব। সেট করা হয়ে গেলে 30 থেকে 40 মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। 40 মিনিট পর বের করে নাগেটসগুলো একটা শেপে কেটে নিচ্ছি। নাগেটসগুলো কোটিং করার জন্য এখানে নিয়েছি একটা ডিম, ময়দা ও ব্রেড ক্রাম্ব। বাসায় ব্রেড ক্রাম্ব না থাকলে পাউরুটি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। এখন আমি একটা একটা করে সবগুলো কোটিং করে নেব। একটা পাত্রে তেল দিয়ে নাগেটসগুলো ভেজে নেব। নাগেটসগুলো ডুবো তেলে ভাজতে হবে।
আমার আম্মু দাঁতের সমস্যার জন্য চিকেন খেয়ে তৃপ্তি পান না। আজ নাগেটস খেয়ে অনেক খুশি হয়েছেন। রেসিপিটা ভালো লাগলে আপনারাও চেষ্টা করবেন। খেতে কেমন লাগে কমেন্টে এসে জানাবেন। ভিডিও যারা দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।